সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বিশ্ববিখ্যাত মোবাইল ব্র্যান্ড ইনফিনিক্সের ব্র্যান্ড শোরুম আমাদের শোরুমে আপনি পাবেন ইনফিনিক্স ব্র্যান্ডের সকল মডেলের মোবাইল হ্যান্ডসেট। মনে রাখবেন, আমাদের শোরুমটি কোম্পানির অথরাইজড। আমাদের শোরুম থেকে মোবাইল হ্যান্ডসেট ক্রয় করলে আপনি পাবেন এক বছরের বিক্রয়োত্তর সেবা। আমাদের শোরুমে থাকছে সহজ কিস্তিতে মোবাইল হ্যান্ডসেট ক্রয় করার সুবর্ণ সুযোগ। এছাড়াও আমাদের প্রতিটি হ্যান্ডসেটের সাথে থাকছে শোরুমের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজ চলে আসুন আমাদের ইনফিনিক্স ব্র্যান্ড শোরুমে।